ভাই কি ব্যস্ত আছেন ভাই? ফুচকা।
ফুচকা ভাইয়া।
আপনার নাম কি? বশির ভাই।
জি ভাইয়া।
বশির ভাই কিন্তু অনেক বিখ্যাত মিরপুরে, ঠিক আছে? আজকে আমরা বশির ভাইয়ের ফুচকা খেতে চলে আসছি। ভাই এগুলা কি সব ফুচকার সাথেই দেন ভাই?
হ্যাঁ ভাইয়া।
ভাইয়ের হচ্ছে স্পেশাল হচ্ছে সালাদ।
বাহ, অস্থির তো।
এই
সালাদ, আর সালাদের কথা তুই বলিসই না। এখানে কয় টাকার প্লেট প্লেট আছে এটা ভাই?
তিরিশ টাকা ভাইয়া।
তিরিশ টাকার প্লেট। এই দেখেন সালাদ কিন্তু বানানো হচ্ছে একদম চোখের সামনে, আপনাদেরকে কিন্তু সুন্দর মতো কিন্তু ফুচকা বানিয়ে কিন্তু দেয়া হবে এখানে।
ভাই এই ফুচকাটা এত স্পেশাল, লাভ রোডে পাওয়া যায়। আপনারা খাইতে চাইলে বেস্ট ফুচকা তাহলে এখানে এসে পড়বেন।
এই যে কত সুন্দর দেখো, ও ফাটাফাটি কঠিন কম্বিনেশন। আর এখানে কিন্তু দুই তিন ধরনের টক আছে, টক দিয়ে কিন্তু ইচ্ছা মতো আপনারা কিন্তু খেতে পারবেন। এই যে এখানে সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে লেবুটা, লেবু দিয়েও কিন্তু অনায়াসে এখানে খাওয়া যাবে।
লেবু কাইটা দেয়,
এই দিয়ে টকটা দেন কিভাবে, ওরে বাবা রে বাবা, কঠিন অবস্থা ভাই।
মাথা নষ্ট।
এগুলো কি আপনি বানান বাসায় ভাই?
হ্যাঁ ভাইয়া, আমি বানাই।
কঠিন অবস্থা, ওফ ফাটাফাটি। ওনার দোকানের নাম হচ্ছে কি জল কি জানি ভুলে গেছি, হ্যাঁ ভেলপুরি উইথ বশির, কঠিন কম্বিনেশন।
ভেলপুরি উইথ বশির,
এবং ভিতরেও কিন্তু বসার সুন্দর জায়গা আছে। এই দেখো না মশলাগুলা, ও ফাটাফাটি।
প্লেটের ফেস ভাই কেমন দেখা যাচ্ছে, দেখে মাথা নষ্ট।
মানে প্রত্যেকটা প্লেটে কি একটা করে লেবু দেন?
হুম ভাইয়া।
বাহ মাশাআল্লাহ। আমাদেরকে একটা ফুচকা দেন, একটা ভেলপুরি দেন, হ্যাঁ আমরা একটু দেখি আপনার বানানোটা দেখি, তারপরে আমরা খাই, ঠিক আছে? দেন সুন্দর মতো দেন। এই যে এখানে কিন্তু দেখো সোয়াদ কাছে আসো, দেখো এখানে কিন্তু সুন্দর মতো কিন্তু ফুচকা কিন্তু এখানে আছে, মানে ঘুগনি আছে। ভাই বানান না, বুঝলাম না তো, খাড়াই আছেন কে? ও কঠিন কম্বিনেশন। আচ্ছা আপনার এখানে মেইনলি কাস্টমার কারা আসলে ভাই?
ছেলেরা।
ছেলেরা?
ছেলেরা, আমি তো মাইয়া বেশি দেই ভাই।
মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা। হ্যাঁ হ্যাঁ হে লজ্জা পায়, ঠিক আছে।
ছেলেরা ভাইয়া।
একটা ফুচকা একটা ভেলপুরি দেন, সিরিয়াল দিতে হয়।
তার এখানে সন্ধ্যায় আসলে সিরিয়াল দিতে হয়, বিশাল সিরিয়াল দেওয়া লাগে।
এবং এই যেহেতু সিরিয়াল দেওয়ার লাগে এই জন্য সে আগে রাস্তার ওই পারে ছিল, এখন সে ফুচকা বিক্রি করতে করতে এতটা স্বাবলম্বী হয়েছে আলহামদুলিল্লাহ। এখন উনি ভিতরে কিন্তু সুন্দর মতো একটা বসার জায়গা করে ফেলেছে। এটা কি ঝাল টক আর এটা মিষ্টি টক, তাই না?
আর এটা পুদিনা টক।
পুদিনার টকও আছে এখানে। আচ্ছা আপনি বানাইতে থাকেন, দেখতেছি। আচ্ছা প্লেট কত ভাই?
তিরিশ ভাইয়া।
তিরিশ টাকা প্লেট। আচ্ছা এটা ঠিকানাটা এক্স্যাক্টলি একটু বলেন তো বানাইতে বানাইতে।
মিরপুর দুই নাম্বার লাভ রোড,
মিরপুর দুই নাম্বার লাভ রোড, তারপর এ ব্লক পাঁচ নাম্বার রোডের মাথায়।
এক ব্লক, পাঁচ নাম্বার রোডের মাথায়।
এই যে এখানে একটা বিল্ডিং আছে,
এই যে বিশাল একটা বিল্ডিং আছে।
এই যে
সুন্দর বিশাল একটা বিল্ডিং আছে,
আর আমার এদিকে
একটা বিল্ডিং,
এ কে উদয়ন।
নারকেল গাছ আছে বড় একটা।
আর এই যে বাইরে এখানে একটা নারকেল গাছ আছে বড়, এখানে কিন্তু সুন্দর মতো ফুচকা এখানে পাওয়া যাচ্ছে।
এই নারকেল গাছের নিচে,
বশির ভাইয়ের ফুচকা আমি বলে আসছি, কিন্তু এখানে নাম এসে দেখি ভিন্ন, ফুচকা না ভেলপুরি উইথ বশির, কঠিন কম্বিনেশন না?
কারণ তার স্পেশাল হচ্ছে ভেলপুরিটা।
স্পেশাল। আচ্ছা আপনার স্পেশাল ভেলপুরি না ফুচকা?
ভেলপুরি, এখানে ভেলপুরি উইথ বসির দিছে।
ভেলপুরি, এই জন্যই ভেলপুরি উইথ বশির দিছে।
আমার বেটা ফুচকা খেতে মন চাইলে আমি এসে পড়ি বাইরের কাছে, আয়া খাইয়া যাই।
এটাই তো। কিন্তু সমস্যা হচ্ছে সন্ধ্যার পর আসলে সিরিয়াল পাওয়া যায় না। আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন? এটা বানানো দেখাও।
বিকাল তিনটা থেকে রাত এগারোটা।
বিকাল তিনটা থেকে রাত এগারোটা পর্যন্ত ভাই কিন্তু এখানে থাকে।
এই যে ভেলপুরি বানাইতেছে, ও
অবস্থা। আচ্ছা এই যে এই যে ফুচকা গুলা, হ্যাঁ এই যে ফুচকা গুলা, ভেলপুরি গুলা, আবার এখানে গোলগাপ্পার মতো বড় ফুচকা আছে, এগুলো আপনি কই থেকে আনেন?
আরে ফ্যাক্টরি থেকে কিনে আনি আর কি।
মানে ফ্যাক্টরি থেকে কিনে আনেন, বুঝতে পারছি। আচ্ছা এই যে ওইখানে দেখতেছি যে বোম্বাই মরিচ আছে কিছু, বোম্বাই কি দেন?
হ্যাঁ, চাইলে দিই মানুষের।
আমিও তো চাচ্ছি, আমি তো ঝাল খাইতে চাই ভাই, আপনি তো জানেন, তো দেন না।
বোম্বাই দেন ভাই, বোম্বাই দেন, লাল লাল বোম্বাই দেন।
অবশ্যই অবশ্যই লাল লাল বোম্বাই দেন। ও কঠিন অবস্থা।
লাল নাই
কোনটাতে ঝাল হবে বেশি? এখন আমরা দেখা যায় কি যে বোম্বাই খাই না, কিন্তু বোম্বাইতে না ওইরকম এই আগের মতো ধাক বা ঘ্রাণটা আসে না।
এটা তো ঝাল ভাইয়া,
এটা কারণটা কি ভাই?
কারণ ভাইয়া সিজনাল বোম্বাই নাই তো এখন,
এরে ভাই ঘ্রাণ আসতেছে রে।
হুম
এই কারণে গ্রাম ট্রাম কিছু পাওয়া যায় না।
এগুলা কি মানে বোম্বাই মরিচের সিজন কখন?
বর্ষা বর্ষ হ্যাঁ, বর্ষার দিনে আসলে সিজন।
বর্ষার সময় আসলে কিন্তু সিজন এখানে থাকে। এখন যেহেতু বর্ষাকাল সামনে আসতেছে, সামনে আশা করি সিজন থাকবে। এই যে এটা হচ্ছে এখন মোটামুটি একটা কোয়ালিটির ফার্স্টে আপনাকে ফুচকা এবং ভেলপুরি দেওয়া হবে, তারপরে কারিশমাটা হবে, খেলাটা হবে হচ্ছে এখানে এই যে সালাদের সাথে পেঁয়াজ কাটা হবে, শসা কাটা হবে, লবণ টবণ মিক্স করে দেওয়া হবে এবং এক এক দুই তিন চার চার ধরনের মশলা কিন্তু এখানে আছে।
আবার লবণ টবণ দিয়ে মিক্স করে।
একটা বয়টা দেওয়া হবে। আবার এদিক দিয়ে আছে হচ্ছে আপনার ইয়া কি বলে ধনে পাতা আছে, পেঁয়াজ আছে, সবকিছু সংমিশ্রণে। এই যে এটা হচ্ছে লবণ, তারপর এটা কি ভাই?
মশলা
এটা মশলা, এটা কি আপনার সিক্রেট মশলা? এটা বলা যাবে না।
ভাই ঘ্রাণটা যে আসতেছে।
আর গ্রানটা যে আসতেছে এটা মশলাটা দেওয়ার সাথে সাথেই কি আর বলবো, এই যে ও কঠিন কম্বিনেশন, ফাটাফাটি।
ও আর ভাইয়ের টক গুলা কিন্তু স্পেশাল স্পেশাল, তিনটা টক আছে ভাইয়ের কাছে।
স্পেশাল স্পেশাল তিনটা টক আছে, তিনটা টক একটু আগেই দেখাইছি, আবার দেখাবো, সমস্যা না, একদম লাইভ, কঠিন অবস্থা। এবং লেবুগুলা, প্রত্যেকটা লেবু না এখানে দেখো, প্রত্যেকটা লেবু এখানে খুবই রসযুক্ত লেবু, ঠিক আছে? ফাটাফাটি কম্বিনেশন।
এই যে এটা হচ্ছে টক।
দেন দেন উঠান, ঝাল টক, ঝাল টক অবশ্যই।
কোনটা দিব তাও
উফ ফাটাফাটি।
ভাই, একটাই মিক্স দেন।
এই যে
হ্যাঁ বেটা মিক্স খায় দেখছিস কি মজা।
ভাইয়া, পুদিনাও মিক্স করে দিই। হ্যাঁ,
এই যে দেন দেন, আরে কালার যা আসছে,
পুদিনা, আচ্ছা পুদিনাটা দেন। হ্যাঁ কঠিন অবস্থা। তিরিশ টাকা প্লেট, তিরিশ টাকা প্লেটে কি পুদিনা আনলিমিটেড?
হুম,
হ্যাঁ, তা আপনি লাভ করেন কেমনে?
লাভ হয়ে যায় ভাইয়া, বেশি সেল করলে লাভ হয়ে যায়।
এই যে
বেশি সেল করলে লাভ হয়ে যায়। এই এটা হচ্ছে কঠিন কম্বিনেশন। আরেকটা বিষয়, আপনার এখানে প্রতিদিন আনুমানিক কয় প্লেট ফুচকা বিক্রি হয় বা প্রতি প্লেট বিক্রি হয়?
এখন এখন সাড়ে তিনশো বিক্রি হয় ডেলি।
সাড়ে তিনশো প্লেট প্রতিদিন বিক্রি করে একজন মানুষ। আমি আপনি পারবো? সব পারবি?
ইম্পসিবল।
এই যে ওফ কঠিন অবস্থা। এই যে আমাদের ফুচকা কিন্তু রেডি হয়ে গিয়েছে, আমরা এখন খাবো। আমাদের সাথে আমাদের এক ছোট ভাই ব্রাদার আছে, ধরো ধরো ভাইয়া ধরো। আচ্ছা আরে কঠিন অবস্থা, একটু খা, একটু খা বন্ধু, একটু খা।
ও
ফান করছি, সে আমাদের ফ্রেন্ড। খা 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 খা, তুই খা।
আমি কখনো ফুচকা খাই না।
কেমন ক,
সে কারণে ফুচকা খাইনি, একদম টক টক ঝাল ঝাল।
ভালো।
আমারটা কই দেন। সোয়াদ বলছে শর্টকাটে শেষ করতে, কারণ কি ওর জিভ দিয়ে জল পড়তেছে। আমি অলরেডি এক প্লেট শেষ আমার, ঠিক আছে, আরেক প্লেট এখন খাচ্ছি।
খাইতে হবো তাড়াতাড়ি।
বিশেষত্বটা হচ্ছে এই ফুচকার, যেখানে আপনারা ঝালটা কাস্টমাইজ করে নিতে পারবেন এবং অনেক পরিমাণ মশলা এবং সালাদ থাকে, তো টক টক লাগে, এই কারণে ভালো লাগে। আর আমার কাছে মনে হয় যে ঝাল নেশা করতে হলে এখানে আইসা ফুচকা খেয়ে ঝাল খেয়ে নেশা করা উচিত, ওই রাকিবের মতো সোয়াদের মতো বিড়ি গাঞ্জা খেয়ে নেশা করা উচিত না, ঠিক আছে?
ভাই বেটা উল্টা পাল্টা কথা বলছ কেন?
বিসমিল্লাহ। হুম, আপনি এখানে অনায়াসে তিন চার প্লেট ইজিলি খেয়ে ফেলতে পারবেন, একদম পারফেক্ট ছোট ফুচকার আমরা যে স্কুল কলেজে থাকতে খাইতাম। একদম দেখো টকটা দেখো, একদম ঘন টক, ঠিক আছে। হুম কঠিন কম্বিনেশন। আপনারা দুপুর তিনটা থেকে রাত এগারোটা পর্যন্ত বশির ভাইকে কিন্তু এখানে পেয়ে যাবেন। ভিতরে বসার সুন্দর ব্যবস্থা আছে, ঠিক আছে। সো কাপল আছেন, সোয়াদের মতো রাকিবের মতো গার্লফ্রেন্ড নিয়ে আসেন, কোনো অসুবিধা নাই, সুন্দর মতো বসে কিন্তু আপনারা ফুচকা খাওয়াতে পারবেন। ওই বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টে গেলে যে টাকা পয়সা উঠে যায়, মানে টাকা পয়সা অনেক খরচ হয়ে যায়, এখানে কিন্তু কম দামে মাত্র তিরিশ টাকা বাটিতে কিন্তু আপনারা ডেট করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভেলপুরি উইথ বশিরে আপনাদেরকে স্বাগতম। আল্লাহ হাফেজ।